গাইস, শীত চলে এসেছে আর নতুন আলু দিয়ে আলুর দম খাবো না তা কি হয়? চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানালাম।
আয় পুষ্প, কি হইছে রে তোর? তোর কি মন খারাপ?
না, কিছুই হয় নাই।
আমার ক, কি হইছে তোর? তোর কি কিছু খাইতে মন চাইতেছে? আমার তো মনে হয় তোর কিছু খাইতে মন চাইতেছে, লেগে তোর মনটা খারাপ।
খাইতে তো মন চাইতেছে। আচ্ছা আপু, তো নিয়ে বাজারে কি নতুন আলু বের হয়েছে?
নতুন আলু? বাজারে তো নতুন আলু কবেই বের হইছে। কেন নতুন আলু
না, নতুন আলু দিয়ে না আলুর দম খেতে ইচ্ছে করতেছে। চলো না আপু, আমরা ঝাল ঝাল করে আলুর দম বানাই।
খাবি?
হ্যাঁ,
তাহলে চল দুই বোনে মিললা নতুন আলু দিয়ে আলুর দম বানাই, চল।
আলু দিয়ে বানাই, চলো।
গাইস, আলুর দম বানানোর জন্য এখানে এক কেজি আলু কিনে নিয়ে আসছিলাম। পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। একটা ধারালা ছোবা দিয়ে ডলে ছিলকাগুলো ফেলে দেব। খুব ভালোভাবে পরিষ্কার করে নেব, যেহেতু বালু আছে নতুন আলুর মধ্যে। তো আমার খুব ভালোভাবে আলুটা ধুয়ে পরিষ্কার করা শেষ। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে চুলার মধ্যে বসিয়ে দিলাম। সামান্য পরিমাণে কিছুটা লবণ এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করলাম, মোটামুটি সিদ্ধ হয়ে গিয়ে আলুর দমের মধ্যে দেওয়ার জন্য দুটা শুকনা মরিচ এবং কয়েকটা জিরা টেলে নিলাম। এগুলো গুঁড়া করে নেব। একটা কড়াই চুলে বসিয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা মোটামুটি একটু লাল লাল করে ভেজে নেব। যখন পেঁয়াজ কুচিটা লাল লাল ভাজা হয়ে আসবে, এখন একটু পানি দিয়ে দিলাম। এখন এখানে কিছুটা আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। শুকনো মরিচ এবং জিরাগুলো গুঁড়া করে নিচ্ছি। আর এই পাশে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আলুগুলো দিয়ে পাঁচ মিনিট লাড়াচাড়া দিয়ে কয়েকটা কাঁচামরিচ কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিব। আর গুঁড়া করা মশলাগুলো এক চামচের মতো এখানে দিয়ে দিলাম। এটাই হচ্ছে আলুর দমের বেস্ট মশলা। খুব ভালোভাবে লাড়াচাড়া দেওয়ার পরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়াতে আলুর দমটা আরও বেশি ফ্লেভার এবং ভালো লাগছিল দেখতে। তো গাইস, আমার আলুর দম কিন্তু রান্না করা শেষ। এখন একটা ফ্রিজের মধ্যে আস্তে আস্তে করে বেড়ে নিচ্ছি। ধোয়া উঠছে, দেখতে কিন্তু খুব ভালো এবং লোভনীয় লাগছে। যদিও আমার ছোট বোন আলুর দম খেতে চেয়েছে, তাই ওর জন্য এত সুন্দর করে আলুর দমটা রান্না করা। আপনিও চাইলে রেসিপিটা ফলো করে বাসায় থাকা উপকরণ দিয়ে বিকালের এই নাস্তাটা বানিয়ে নিয়ে পরিবারের সবাই মিলে একসাথে খেতে পারেন।
আ পুষ্প, দেখ তোর লাই কি আনছি।
কি এনেছো?
এই দেখ, তোর পছন্দের আলুর দম নিয়ে আইছি।
তাই?
অনেক কষ্ট করে বানাইছি, খাইয়া কিন্তু রিভিউ দিবি যে কেমন হইছে।
আচ্ছা।
আগে আমি তোর খাওয়াই দিতাম।
হুম, অনেক মজা।
সত্যি?
হুম, সুপার।
ওকে, শুনে অনেক খুশি হইলাম। দেখি তো খাইয়া কেমন।
তুমিও খাই দেখো,
গাইস, আলুর দম খাচ্ছি। হুম, অনেক মজা। গাইস, রেসিপিটি ফলো করে চাইলে আপনারাও বাসায় নতুন আলু দিয়ে এই মজার আলুর দমটি বানিয়ে নিতে পারেন। অনেক বেশি মজা হয়েছে, অসাধারণ।
মজা হয়েছে।
কি বল পুষ্প?
হ্যাঁ।
গাইজ, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।